হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা, আজকে চলে আসছি আপনাদের বাংলাদেশের সর্ববৃহৎ চিড়িয়াখানা ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের ঘুরে দেখাবো পুরো চিড়িয়াখানা এবং কি হচ্ছে যে আমরা কী কী দেখতে পাই আপনাদের সবগুলো ঘুরে দেখাবো। আর RS Sajol official YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাকে স্বাগতম। আর যা যেখান থেকে দেখতেছেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা আজকে দেখতে আসছি বাংলাদেশ সর্ববৃহৎ চিড়িয়াখানা মিরপুর চিড়িয়াখানা, যেটা হচ্ছে যে national চিড়িয়াখানা হিসাবে সবাই জানেন আপনারা। আর আমরা দেখতেছি প্রথমে একটা রয়্যাল বেঙ্গল টাইগার যেভাবে কীভাবে মানে দৌড়াদৌড়ি করতেছে, ও মানুষ দেখে অত্যন্ত ইয়া হয়ে গেছে, ক্ষিপ্ত হয়ে গেছে যে প্রচুর দৌড়াদৌড়ি করতেছে, যে বাইর হইতে পারলে মানে কি করে ফেলবে এমন এই অবস্থায় ও দৌড়াদৌড়ি করতেছে প্রচুর। আশা করি আপনাদের বড় ব্লগ ভিডিওটা ভালো লাগবে। আর আমি ঘুরে দেখছি, আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর যেই মানুষটা দেখছেন সেটাই হচ্ছে, এই মানুষটাই হচ্ছে আমি। আর এটা হচ্ছে যে হরিণের খামার বানিয়ে রাখছে ওরা। এখানে ঘাস দিছে খাওয়ার জন্য হরিণদেরকে। এখানে ও পানির ব্যবস্থা আছে, হরিণের খাবার দেওয়া আছে এবং অনেক কিছু ভিতরে রাখা আছে এবং কি প্রতিনিয়ত ঘাস দেওয়া হয় এদের খাওয়ার জন্য তিন বেলা। আর ঘাস দেওয়ার পরে হচ্ছে সাথে সাথে হরিণগুলো চলে আসছে এখানে। বিশাল অনেকগুলো হরিণ আছে এখানে, হরিণের বাচ্চা, হরিণ এবং কি অনেকগুলো ইয়া আছে এখানে। এখানে সব কিছু ব্যবস্থা আছে এদের জন্য খাওয়ার এবং কি সব কিছু পানি খাওয়ার জন্য ব্যবস্থা আছে। এগুলো হচ্ছে এরা খায় এবং কি এখানে থাকে এভাবে আর কি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি হচ্ছে লাইক এবং কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। তাহলে প্রতিনিয়ত নিত্য নতুন যেগুলো ভিডিও ছাড়বো অবশ্যই সেগুলো আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে যে একটা বাঘের বাচ্চা ছোট, এটা এখনও 4 থেকে 5 মাস বয়স হয়েছে। এটা হচ্ছে যে এখনও বসে আছে, তেমন কিছু একটা ইয়া করতে পারেনি। ছোট বাচ্চা একটা, বেশি বড় হয়নি এখনও। এটা হচ্ছে যে এর হচ্ছে বাবা বাঘ। এ দেখতেছে বাইরের মানুষগুলোকে, যদি মানে যে বাইরে ছাড়া পায় তাহলে মানে কি যে এমন করে ফেলাবে, এমন অবস্থা একবারে। প্রথমে আমি দেখে ভয় পাইছিলাম যে যদি হয়তো বা বের হয়ে চলে আসে তাহলে একবার অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওটা হচ্ছে অনেক ইয়া দেওয়া আছে, সিকিউরিটি এবং ব্যারিকেড দেওয়া আছে। আর পাশেই আরও একটা বাঘের বাচ্চা আছে। এখন হচ্ছে যে বাঘটি সরে যাচ্ছে। আর এটা একটা বাঘ। এখানে হচ্ছে অনেকগুলো বাঘের খাঁচা আছে এবং অনেকগুলো হচ্ছে আছে, এক এক মানে বিভিন্ন রকম হচ্ছে বাঘ আছে। আর এগুলো আপনারা আপনাদের এলাকায় বা আপনাদের অঞ্চলে কোন পাখি বলে এটাকে আপনি হচ্ছে যে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি আমাদের এলাকায় বা হচ্ছে যে আমরা এগুলোকে বলি উট পাখি। আপনাদের কি এলাকায় কি কোন পাখি বলে একটু জানাবেন কমেন্ট করে। তারপর আমরা দেখলাম যে হচ্ছে যে এটা হচ্ছে যে জিরাফের একটা ইয়া রাখছে, এখানে অনেকগুলা জিরাফ আছে, সেগুলাকে হচ্ছে যে খাবার দিচ্ছে সেখানে। আর এরা হচ্ছে যে এখান থেকে খাচ্ছে এবং কি এখান থেকে হচ্ছে যে খাওয়া দাওয়ার এদের ব্যবস্থা আছে। আর এরা এখানে খাওয়া দাওয়া করে। আর এই পাশে হচ্ছে যে আরও অনেকগুলা জিরাফ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ হচ্ছে যে দেখতে আসে, এগুলা হচ্ছে বিশেষ করে চিড়িয়াখানায়। আর যারা ছোট বাচ্চা আছে এদেরকে মানে বিভিন্ন ইয়া নিয়ে পরিচিত করার জন্য যে কোন প্রাণী কি বা কেমন কি, এর রিয়েল হচ্ছে যে জিনিসটা দেখার জন্য হচ্ছে যে এটা এখানে নিয়ে আসে। আর এটা হচ্ছে একটা পাখি, এটা আমার নাম জানা নাই, আপনারা যদি জানা থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আছে যেটা শুয়ে আছে। এখন খাওয়া দাওয়া দুপুরের টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে দুইজন হচ্ছে রেস্ট নিচ্ছে। আর এটা হচ্ছে যে জলহস্তী, এরা সবসময় পানিতে থাকে, আবার মানে ডাঙ্গায় থাকে। এটা এদের ওজন কতগুলা করে হবে আপনারা আমার জানা নাই, আপনারা যদি জানে থাকেন তো অবশ্যই বলবেন। এদের মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে এক একটা ওজন হচ্ছে 50 থেকে 60 মণ করে হবে, যে মোটা। আর হচ্ছে যে আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই হচ্ছে যে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী হচ্ছে নেক্সট ব্লগ কি নিয়ে বানাবো বা কোথায় নিয়ে বানাবো আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে অবশ্যই হচ্ছে যে আপনাদের কমেন্টের রিপ্লাই পেয়ে যাবেন। আর আপনাদের প্রতিনিয়ত ব্লগ দেওয়ার চেষ্টা করবো এবং কি হচ্ছে যে পাশে থাকবে। এখানে আরও অনেকগুলো জলহস্তী আছে, এগুলো আপনারা দেখে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।